আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এদিকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে চলে এসেছি, কারণ আমার মামা রংপুর থেকে আমাদের জন্য অনেকগুলো আম পাঠিয়েছেন, হাড়িভাঙা আম। হাড়িভাঙা আম আমাদের অনেক পছন্দ, আর আমার মামার কখনো মিস হয় না দেশ থেকে এই আম কাঁঠালের সিজনে আমাদের জন্য আম পাঠাতে, এবারও তাই। আর আমার হাজব্যান্ডের তো এই আম খুব পছন্দ, আর এই জন্যই বোধহয় মামা আরও বেশি করে পাঠান এটা। দোয়া করি আল্লাহ পাক যেন আমার মামাকে সুস্থ সবল রাখেন এবং তাকে নেক হায়াত দান করেন, আমিন সুমা আমিন। এবার সুন্দরবনের সার্ভিস এত খারাপ ছিল, মামা একসাথে দুই ঝুড়ি আম পাঠিয়েছে, একটা আমার আম্মুদের জন্য আর একটা আমাদের জন্য। তো একটা আগে চলে এসেছে আর আরেকটা পেয়েছি আমি পরদিন সকালে। তো গরমে অনেক আম একদম পেকে গেছে, তো সেগুলো আমরা আলাদা আলাদা করে রাখছিলাম, কারণ পাকাগুলো আগে খেয়ে ফেলতে হবে। যাই হোক, পাকা আমগুলো বেছে তারপরে সবাইকে কিছু ডিস্ট্রিবিউট করে আমি একটু বাইরে গিয়েছিলাম। আমি আমার বাসার জন্য কিছু নতুন কুকিং পট কিনেছিলাম, আর এই পটগুলো এত সুন্দর যা বলার বাহিরে, আর রান্না করে এত আরাম। আমার আজকের ভ্লগটা হচ্ছে মেইনলি dawat special vlog. আমার যা ভাসুর আসবেন আজকে আমাদের বাসায়, আর আজকে আমি এই নতুন হাঁড়ি পাতিলেই আসলে রান্না বান্না করব, এবং এত মজা পেয়েছিলাম আমি যা বলার বাহিরে। তো এগুলোর মধ্যে একটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার আর একটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। আমি প্রথমে আঠাশ সেন্টিমিটারই কিনেছিলাম, তারপরে ভাবলাম যে না, এরকম আরেকটা কিনে রাখা দরকার। তারপরে গিয়ে আমি আবারও ছাব্বিশ সেন্টিমিটার আরেকটা কিনে নিয়ে এসেছিলাম।
এনিওয়েজ, এটা হচ্ছে দাওয়াতের আগের দিনের ভ্লগ, অর্থাৎ বৃহস্পতিবারের ভ্লগ। তো যেহেতু ভাইয়া ভাবিরা ডিনার করতে আসবেন, তো আমার হাতে পুরো দিন সময় ছিল, এই জন্য আগেই আগের দিন আসলে আমি অত বেশি কিছু কাজ করিনি, শুধু পেঁয়াজ ছিলে কুচি করে রেখেছিলাম আর রোস্টের মুরগিটা কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, ব্যাস এতটুকুনি। আর হচ্ছে বাসাবাড়ি একটু পরিষ্কার করা, যেমন ডাস্টিং করা, এই তো এসবই আমি করে এগিয়ে রেখেছিলাম। তো এখন থেকে আমি চিন্তা করেছি যে দাওয়াত রাখলে আমি রাতেই রাখবো, কারণ এতে করে হবে কি যে আমি পুরো দিনটা আসলে সময় পাই কাজগুলো গুছানোর। আর দুপুরবেলা হলে একটু বেশি মানে মেশিনের মতো, রোবটের মতো আর কি দৌড়াদৌড়ি করতে হয়, তো ওই সময় একটু হয়রান হয়ে যাই। তো এইবার মাশাআল্লাহ আমি অনেক আরাম পেয়েছি। তো আমার হাজব্যান্ডকে আমি তাই বললাম যে এরপর থেকে বাসায় যদি দাওয়াত রাখি তাহলে আমরা সবসময় রাতেই করব, তাহলে আমি দিনে একটু মানে সুযোগ পাবো। আর এদিকে মুরগির রোস্ট আমি ফ্যান দিয়ে শুকাচ্ছি যেন ভাজার সময় কোনো পানি টানি না থাকে। আর এদিকে হচ্ছে আমি কিছু ভুড়ি সিদ্ধ করতে দিয়েছি। তো এই তো পরদিন আমি জাস্ট রান্না চড়িয়ে দিব, কারণ আগে থেকে এগুলো সব কিছু সিদ্ধ করা থাকবে। এরপরে আমি চলে আসছি আসলে ডাস্টিংয়ের কাজে। আর ডাস্টিংয়ের কাজটা আগানো থাকলে মনে হয় যে অনেক কাজ আগানো, একদম ঘর ফিটফাট। তো আমার মনও ভালো, আমার কাজ করতেও আমার অনেক ভালো লাগে। তো এই তো তো আমাদের বাসার সব বেডরুমগুলো তো আমি আগে থেকেই সুন্দর করে গুছিয়ে রাখি। ডেইলি ঘুম থেকে উঠেই আমি বিছানা টিছানা সব ঝেড়ে একদম রেডি টেডি করে রাখি প্রত্যেকটা রুমের। যদিও বাকি দুইটা রুম ইউজ হয় না, কিন্তু তারপরেও ধুলা তো পড়ে, এই জন্য সবসময় আসলে ঝাড়াঝাড়ির উপরেই থাকি। আর এই লিভিং এরিয়াটা একটু ভালোভাবে আর একটু ডাস্টিং করে নিচ্ছি, কারণ দেখা যায় যে ম্যাক্সিমাম সময় আমাদের লিভিং এরিয়াতেই থাকা হয়, কারণ এখানে টিভি আছে, এখানে মুভি দেখা হয়। আর আয়ান আসে, আয়ান এসে ওর পছন্দের মুভি দেখে এখানে বসে, ভাবিও মুভি এনজয় করে। তো দেখা যায় যে আমাদের ম্যাক্সিমাম আড্ডা আসলে এই লিভিং এরিয়াতেই হয়। এই জন্য এটা আমি আর একটু ভালো করে ক্লিন করছি যেন কোনো রকমের এক ফোঁটাও ডাস্ট না থাকে। আজকে ভ্যাকিউম করার সময় ভ্যাকিউম ক্লিনারটা আমাকে অনেক বেশি প্যারা দিচ্ছিল। পরে আমি ভাবলাম যে এরকম কেন করছে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে নষ্ট হয়ে গেল টালো কি না। পরে নোটিস করলাম যে এটার চার্জ অলমোস্ট শেষ। পরে তাড়াতাড়ি করে কোনো মতে ডাস্টিং করে আমি চলে গেলাম এটাকে চার্জ করতে, ভয় পেয়ে গিয়েছিলাম। এনিওয়েজ, এটা হচ্ছে তার পরদিনের ক্লিপ, অর্থাৎ শুক্রবারের। সকাল সকালই বৃষ্টি, তো আমি বারান্দায় চলে আসছি একটু বৃষ্টির ক্লিপ নেওয়ার জন্য। আর বৃষ্টি আমার খুব পছন্দ, I think এটা সবারই পছন্দ। তো বেচারা আমার হাজব্যান্ড, তার এত পছন্দ বৃষ্টি, কিন্তু সে মানে বাসাতেই থাকতে পারে না, দেখা যায় যে কোনো না কোনো কাজে বেরিয়েছে, ওই সময়ই মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সে বাসা থেকে আর বৃষ্টিটা ওইভাবে এনজয় করতে পারে না। তো আমি বারান্দা থেকে বৃষ্টির ক্লিপ নিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে, কারণ এখন আজকে সকালেই আসলে আমি যা করার সব কিছু করব। তো আমার প্রথম কাজই আমি ভাবলাম যে আলুর চপগুলো একটু রেডি করে রাখি। এটা রেডি করে ফ্রিজে রেখে দিলেই ব্যাস, খাওয়ার আগে দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো আজকে আর এর ভেতরে ডিম দেইনি, জাস্ট আলু দিয়েই আমি এই চপটা করেছিলাম। আর ভাবির বাসায় গিয়ে যখন গিয়েছিলাম তখন ভাবি হচ্ছে ওই টিকিয়া কাবাব করেছিল। আমার টিকিয়া কাবাব খুব পছন্দ, কিন্তু আমার আগে থেকে প্রিপারেশন ছিল না, তো যার জন্য আমি ওটা করতে পারিনি। তো ভাবলাম যে আমি তাহলে শর্টকাটের মধ্যে আর কি করা যায়, তাহলে আলুর চপটাই করে ফেলি। তো সেভাবেই আর কি করে ফেললাম। আলুর চপ একদম রেডি হয়ে গেছে, শুধু ভাজাই বাকি। আর গত রাতে যে আমি রোস্টের জন্য চিকেন কেটে ধুয়ে একদম শুকিয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেগুলোকে আজকে আমি এখন ভেজে নিচ্ছি। আর আজকে চিকেনটা ভাজতে আমি এত আরাম পেয়েছি, কারণ এক ফোঁটা পানি ছিল না, আর খুব যে একদম ছিটে না রোস্ট ভাজার সময়, ওই প্যারাটা আর পোহাতে হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়েছেন আমাকে। আর এই যে এখানে গত রাতে যে আমি ভুড়ি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোই এখন এক সাইডে আমি ছড়িয়ে দিচ্ছি। এই ভুড়িগুলো হচ্ছে আমি শুধু ভুনিয়ে রেখে দিব, রাতের বেলা আবার একটু ঝোলের পানি দিয়ে আমি আর কি রান্না করে ফেলবো, যেন একদম টাটকাই থাকে, মানে খেলে যেন মনে হয় যে এখনই রান্না করা, এই জন্য শুধু ভুনিয়ে রেখেছি। আর এদিকে আমি একটু সবজি রান্না করব, কারণ আমার তো সবজি লাগবেই লাগবে। তো ভাবি যেভাবে সবজি রান্না করেছিল আমিও ওইভাবেই রান্না করছি, তবে আমি রেসিপি স্লাইটলি চেঞ্জ করেছিলাম, কারণ ভাবি ওটার মধ্যে কোনো জিরা ধনে কোনো কিছুই দেননি, কিন্তু আমি এটার মধ্যে আমার আম্মুর ম্যাজিক মশলাটা অ্যাড করেছি। তো এখানে আদা, রসুন, হলুদ, লবণ আর হচ্ছে কাঁচামরিচ আর আমার আম্মুর ম্যাজিক মশলা দিয়ে আমি এটাকে আসলে সিদ্ধ চড়িয়ে দিয়েছি। আর লাস্টে হবে হচ্ছে বাগার। তো সবজি সিদ্ধ হতে চড়িয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম শাওয়ার নিতে, কারণ এই সবজি কিন্তু সিদ্ধ হতে ভালোই সময় লাগে। তো ভাবলাম এতক্ষণ সময় আর বসে নষ্ট করবো কেন, এই ফাঁকে আমি শাওয়ার নিয়ে একেবারে রেডি টেডি হয়েই নেই। তারপরে শাওয়ার নিয়ে এসে দেখলাম যে হ্যাঁ, আমার সবজি অলমোস্ট সিদ্ধ হয়েই গেছে। তারপরে ভাবলাম যে টেবিলটাও সেট করে ফেলি, কারণ দেখা যাবে যে পরে আমার রান্নার চাপ আবার থাকবে, ওই সময় এগুলো আর হবে না। আর আমার হাজব্যান্ডকে বলেও লাভ নেই, কারণ সে এত কিছু পারবেও না। আর এই ফাঁকে হচ্ছে আমি টেবিলটা গুছিয়ে নিলাম। আর আমার আম্মু যে আচার দিয়েছিল আমাকে, সেই আচারটা আমি একটু সার্ভ করছি।
আর ভাবি আচারটা খেয়ে অনেক পছন্দ করেছে, সবাই আচারটা খেয়ে অনেক পছন্দ করেছে। আর এটা হচ্ছে মরিচের আচার, যেটা আমি বাসায় বানিয়েছিলাম। এটা ধরাই হয়নি কারণ সবাই মরিচ দেখে আসলে ভয়ই পাচ্ছিল, কিন্তু এটা কিন্তু ভাত দিয়ে খেতে যে মজা। অনেক সময় দেখা যায় যে আমি শুধু মরিচের আচার আর একটু ডাল আর ভাত দিয়েই আমি খেয়ে উঠি, আমার ওটাই খেতে ভালো লাগে। টেবিল সেট করার পর আমার সার্ভিং ডিশগুলো বের করে নিচ্ছিলাম, নিয়ে আমি এগুলো সব কিছু অফ ক্যামেরাতেই ধুয়ে টুয়ে একদম পানি শুকিয়ে রেখেছি, কারণ দেখা যাবে যে এখন যদি না করি পরে রান্নার মধ্যে ঢুকে গেলে আর সম্ভব হবে না। এই জন্য আসলে আগে ভাগেই সব কিছু রেডি টেডি করে রাখা। তারপরে ওগুলো হওয়ার পরে এখন আমি মেইন রান্নায় চলে আসছি। এখানে আমি চিকেন রোস্টটা রান্না করে ফেলছি। আজকে কোনো রান্নাই আমি ডিটেলসে দেখাইনি, বেসিক্যালি আমি কোনো রান্না আহামরি ওভাবে ডিটেলসে দেখাইও না, কারণ যেহেতু এটা আমার কুকিং চ্যানেল না, এটা হচ্ছে জাস্ট এমনি লাইফস্টাইল ভ্লগিং চ্যানেল, যার জন্য রান্নাবান্না আসলে আমি ওইভাবে দেখাই না। তবুও আমি কি কি রান্না করেছি আজকে সেসবের মানে হালকা হালকা ক্লিপস এখানে আছে। তো এনিওয়েজ, এখানে আমি চিকেনটা চড়িয়ে দিয়ে এপাশে চলে এসেছি হচ্ছে সবজিতে বাগার দিতে। তো সবজির বাগারের মধ্যে প্রথমে আমি তেল নিয়েছি, তেলের মধ্যে দুই চামচ ঘি দিয়ে বেশি করে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ আর পাঁচফোড়ন দিয়ে এটাকে আসলে বাগার দিব। এই বাগারে আর কোনো কিছুই যাবে না। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন লাইট ব্রাউন হয়ে যাবে তখনই আসলে সবজির মধ্যে এই বাগারটা ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে তারপরে আরও পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢেকে রাখলেই ব্যাস, সমস্ত যেই বাগারের যে সুন্দর একটা অ্যারোমা ওটা হচ্ছে এই সবজির মধ্যে একদম চলে যাবে আর আপনার সবজি রেডি। আর এদিকে ওই পাশে আমার হাজব্যান্ড হচ্ছে রোস্টটা একটু নেড়ে দিচ্ছে, আমাকে একটু হেল্প করছে। তো এদিকে সবজি আর রোস্ট তো আমার রান্না হয়ে গেছে। তারপরে আমি এখানে পোলার চালটা একটু ধুয়ে নিচ্ছি। সেই সাথে আজকে আমি একটু ভাতও রান্না করব, কারণ আমার ভাসুর সবসময় পোলার থেকে ভাতটাই বেশি প্রেফার করেন। এর আগের বার যখন ভাইয়া খেতে আসছিলেন তখন ভাইয়া বলছিলেন যে অদিতি ভাত নাই। আমার এত খারাপ লেগেছিল যে আহারে আমি যদি একটু ভাত রাখতাম তাহলে ভাইয়া ওটা খেতে পারতো। তো আমার মাথাতেই ছিল এবার যে না, এবার আমি ভাত অবশ্যই রাখবো, কারণ ভাইয়ার যেহেতু ভাত পছন্দ আর জুয়েল ভাইয়াও ভাত ভাত করে। তো ভাবলাম যে না ঠিক আছে, আজকে ভাত অবশ্যই থাকবে। তো ওদিকে আমি ভাতটা রাইস কুকারে চড়িয়ে দিলাম, আর এই পাশে হচ্ছে আমি পোলাও এখন চড়িয়ে দিব। তার আগে আমি গরুর মাংসটা একটু রান্না করে ফেলবো। গরুর মাংসটা অলরেডি হাফ ডান। তো আমি আজকে ছোলা দিয়ে, ছোলার ডাল দিয়ে আসলে গরুর মাংসটা রান্না করব। তো গরুর মাংসটা হাফ হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন এক ঘন্টা ধরে ভিজিয়ে রাখা ছোলাগুলো আমি দিয়ে ব্যাস আরও তিন থেকে চারটা প্রেশার কুকারে সিটি তুলে ফেললেই একদম রান্না কমপ্লিট। আর তাহলে হয় কি বুটের ডালটা গলে যায় না, আর না হলে একত্র যদি করতে যাই তাহলে একদম অবস্থা খারাপ। তো রাইস কুকারে ভাত হচ্ছে, তারপরে প্রেশার কুকারে ফিফটি পার্সেন্ট বিফ যেটা হয়েছিল, বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে। আর এদিকে আমার পোলাও অলমোস্ট হয়েই গেছে, পানি দিয়ে দিয়েছি। তো এই নতুন কুকিং পটটায় আসলে পোলাও রান্না করে আমি এত আরাম পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারাই আসলে এরকম একটা কুকিং পট বানিয়েছে আল্লাহ তাদেরকে যেন ভালো রাখেন, কারণ তারা আসলেই অনেক ভালো একটা জিনিস বানিয়েছেন। তো রান্নাবান্না আলহামদুলিল্লাহ সব হয়ে গেছে, এখন শুধু আমার এই আলুর চপগুলোই ভাজা বাকি। তো আমি এদিকে আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম, আর অফ ক্যামেরাতে আমি সালাদও কেটে রেখেছিলাম। আর হচ্ছে ডেজার্টের জন্য আমি আজকে মামা যে আম পাঠিয়েছিল সে আম কেটে রেখেছি। বাড়তি কোনো কিছু আসলে করার সুযোগই হয়ে ওঠেনি, কিন্তু আমগুলো এত টেস্টি, আর বাকি কোনো ডেজার্ট লাগেও না। আর আমার ভাবি আসার সময় হচ্ছে রসগোল্লা নিয়ে এসেছিল, তো হয়ে গেছে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর এই যে এদিকে আমাদের গেস্ট চলে আসছে, ভাবি আর আয়ান। আর ভাইয়া এখনও আসেননি, কারণ ভাইয়া হচ্ছে গিয়েছিল তার ফ্রেন্ডসদের সাথে দেখা করতে, তো ওখান থেকে সে আসবে। আর এদিকে সবাই মিলে আমার ভ্লগ দেখছে। তো ভ্লগ দেখা শেষ করে আমরা নেটফ্লিক্সে একটা মুভি দিয়েছিলাম, the crew. তো মুভিটা এত ফানি, আমরা সবাই দেখে হাসতে হাসতে আমাদের অবস্থা একদম কাহিল। আমরা আসলে খুব এনজয় করেছিলাম, মুভিটার এত মজার ছিল। তো যারা দেখেনি তারা মাস্ট দেখবেন, খুব মজা পাবেন। তো মুভি দেখতে দেখতে এখানে আমার হাজব্যান্ডের আসলে এত খিদা লেগেছিল, সে বিকাল থেকে কিচ্ছু খাননি শুধু এই খাবার খাওয়ার জন্য। আমি যখন রান্না করছিলাম সে আমাকে বলছে যে মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, আমি কখন খাবো, আমি কখন খাবো। তারপরে ভাইয়া ভাবি যখন আসলো, মানে ভাবি আর আয়ন যখন আসলো, তখন তো সে আপসেট হয়ে গেল, ভাইয়া কোথায়? তারপরে ভাবি বলল যে সমস্যা নাই, ও ফ্রেন্ডসদের সাথে দেখা করতে গিয়েছে, আসবে, যদি দেরি হয় আমরা আগেই খেয়ে নিব। তখন সে বেচারা একটু খুশি হলো যে না, অ্যাটলিস্ট সে তাহলে একটু তাড়াতাড়ি খেতে পারবে। তো খাবারের ঘ্রাণেই আসলে তার খিদাটা আরও বেশি লেগে গিয়েছিল। আর সে হাবিজাবি কিছু খেয়ে তার খিদাটা নষ্ট করতে চায়নি, তাহলে দেখা যাবে যে তার ক্যালোরি অনেক বেশি নেওয়া হবে। এই জন্য সে একেবারে উপোসই ছিল যে ভাবিরা আসলে তাড়াতাড়ি সে খেতে পারবে। এনিওয়েজ, তো আজকের আমার ছোটোখাটো আয়োজন আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যখন খেতে বসেছিলাম আমার হাজব্যান্ড আমাকে বলছে যে বসো বসো, খাবারগুলো খুব মজা হয়েছে। তো মনে হচ্ছে যে আমি না রান্না করে সে অন্য কোথাও খেতে গিয়েছে, অন্য কেউ রান্না করেছে, তো আমাকে সে ফিডব্যাক দিচ্ছে খাবারগুলো অন্য খুব মজা হয়েছে, মানে তার অ্যাপ্রোচটা আসলে এমন ছিল। তারপরে যাই হোক, আমরা সবাই এখানে খেতে বসলাম, আর আমি এদিকে একটু সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি। আর ফ্রিজে যে আমি সালাদ কেটে রেখেছিলাম আমার ওটা বের করতে মনেই নেই। তারপর আমার হাজব্যান্ডকে বললাম যে যান গিয়ে একটু সালাদের বাটিটা বের করে নিয়ে আসো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের আজকের দিনটা এত সুন্দর কেটেছিল। আর সত্যি কথা বলতে আলহামদুলিল্লাহ আমার আর আমার জায়ের সম্পর্ক এত ভালো। দোয়া করি আল্লাহ পাক যেন সবসময় আমাদের সম্পর্কটা এরকমই সুন্দর রাখেন, কারণ আমাদের মধ্যে আসলে এত মিল আর আমরা একে অপরের সাথে এত কমফোর্টেবল যে মানে মনেই হয় না যে আমরা দুইজন দুই বাড়ির বা আলাদা আলাদা কোথাও থেকে এসেছি, এরকম মনে হয় যেন আমরা বোধহয় একই। তো এদিকে আমাকে দেখেন, আমি সেই অ্যাপ্রনটা পরেই আছি, আমার আর খুলতেও মনে নেই। তো আমার হাজব্যান্ড আমাকে বললো তুমি এখন এটা পরে আছো, পরে আমি বললাম যে থাক, আমার এখন খোলার টাইম নেই, আমার খিদা লেগে গেছে, আগে খেয়ে নেই। তো এই যে খাওয়ার পরে হচ্ছে আমাদের একটু আড্ডা চলছিল। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।